বান্দার প্রতি আল্লাহর দুই ধরনের নির্দেশ রয়েছে। এক, আকিদা, বিশ্বাস, অর্থাৎ আমাদের জ্ঞাতে অজ্ঞাতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গ্রহে কিংবা ভিন গ্রহে যখন যা কিছু ঘটে, সব আল্লাহর তত্ত্বাবধানেই হয়, তার শক্তিতেই হয়। দুনিয়ার সব নিয়ম ও শৃঙ্খলায় রয়েছে তার বিশেষ প্রজ্ঞা ও কর্তৃত্ব। বুঝে আসুক বা না আসুক, এসব বিনা বাক্যে বিশ্বাস করা। দুই, এবাদাত। যত প্রকার ইবাদাত বান্দার উপর আবশ্যক রয়েছে তা এই প্রকারের অন্তর্ভুক্ত।
এই উভয় আদেশের দাবি হল নিজের সত্তাকে আল্লাহর কাছে সঁপে দেওয়া, তাসলিম, অর্থাৎ আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের উৎপত্তি মূলত এই তাসলিম থেকেই। যখন বান্দা বিশ্বাস ও ইবাদাতের কাছে নিজেকে অর্পণ করে, এর জন্য নিজের সময় ও সম্পদ ব্যয় করে, নফস প্রবৃত্তিকে দমন করে এবং সমস্ত পাপ থেকে নিজেকে বিরত রাখে, তাকে বলা হয় মুসলিম, অর্থাৎ আত্মসমর্পণকারী।